আসসালামু আলাইকুম সবাইকে। মহার্ঘ ভাতা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা কত টাকা পাবেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহার্ঘ ভাতা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা কত টাকা পাবে? ভিউয়ার্স, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা মহার্ঘ ভাতা প্রায় পঁচিশ পার্সেন্ট পেতে পারে। একটা আনুমানিক হিসাব যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনি বুঝতে পারবেন। মনে করেন আপনার বেতন হচ্ছে দশ হাজার টাকা, তাহলে এর পঁচিশ পার্সেন্ট করলে হয় পঁচিশশো টাকা। তার মানে মহার্ঘ ভাতা পাবেন আপনি পঁচিশশো টাকা। তাও তখন আপনার বেতন দশ হাজার থেকে বৃদ্ধি পেয়ে বাড়বে বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এখন আপনার বেতন যত তার সাথে ওই পঁচিশ পার্সেন্ট যুক্ত হবে। এর মানে এই না যে আপনাকে একবারে আট হাজার দশ হাজার টাকা একবারে এক্সট্রা দিয়ে দিবে। মহার্ঘ ভাতা সিস্টেমটা হচ্ছে এরকম যে আপনার যত পার্সেন্টেজ হবে আপনার বেতনের উপর সেই পার্সেন্টেজটা যোগ হবে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।